হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমাদের সোনা মা খেলা করছে কি সুন্দর। রে বাপ, কি যে গরম পড়েছে! এই গরমে ছোটদের যে কি কষ্ট, ওকে দেখলেই বোঝা যাচ্ছে।
এই
এই গরমের জন্য আমাদেরও প্রত্যেকদিন একটা করে আইসক্রিম খাওয়া হচ্ছে। আর আমি আইসক্রিম নিয়ে বসে পড়েছি।
আমার
আমার কাছে চকলেট ছিল বলে আমি বললাম চকো আইসক্রিম করলে কীরকম হয়, আর আমি নিয়ে বসেছি বটেই, কিন্তু করতে আর পারলাম না। কম্পাউন্ডটাকে ভালো করে গলিয়ে নিয়েছিলাম আর আইসক্রিমটা ওর ভিতর ডোবাচ্ছিলাম, আর তুলতে গেলেই চকলেটের কোটটা না সব খুলে চলে আসছে, কারণ ঠান্ডা তো আর ওর মধ্যে থাকছে না। আটকে থাকলে খুব ভালো হতো, থাকছে না বলে আর কি করা যাবে, আর করতেই পারলাম না। ওই সাদা আইসক্রিমই খেতে হলো, চকো আইসক্রিম আর কপালে ছিল না, খেতে পারলাম না। আমি দেখো এখানে বোনকে তেল মাখাতে বসে গেছি। আমার বোন বলেছিল একটু ভালো করে তেল মাখিয়ে মাসাজ করে দিবি। ও শুধু তেল মাখছিল না, এই যে সাদা মতন দেখলে না, এটা অ্যালোভেরা জেল। আমার বোনের চুলগুলো এতই রাফ হয়ে গেছে যে সেই জন্য তেলের সাথে একটু অ্যালোভেরা মেখে শ্যাম্পুটা করে নেয়, চুলটা যাতে একটু হলেও সিল্কি লাগে।
চুলটা আমার
আমার মাথায় তো খুব কমই চুল আছে, আর আমার দিদা বলছিল চুল তো এখন অল্প আছে, এবার মেয়ে হাসতে শিখলে আরও কত যে চুল পড়বে, তোর মাথাটা একদম পুরো টাক হয়ে যাবে রে। তোমাদের কি কারোর জানা আছে মাথায় কি মাখলে চুল গজাবে আবার নতুন করে? তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাহলে সেই রকম একটু অ্যাপ্লাই করে দেখতে পারবো চুলটা গজাচ্ছে কিনা, কেন আমার চুলটা খুবই পাতলা হয়ে গেছে। আমার বোনেরই যখন তেল মাখিয়ে দিচ্ছিলাম হুড় করে একদম কত চুল উঠছিল, আমি বলছি দেখ তোর কত চুল উঠছে। যেই আমসত্ত্বগুলো করা হয়েছিল সেইগুলো এখন মা পিস পিস করে দেখাবে। তিনটে থালি তিন রকম সাইজ করে ডিজাইন করে মা কেটে দেখাচ্ছে। দেখো মা তো এরকম পিস পিস করে থালিতে রেখে দেয়, আর আমরা নড়তে চড়তে খাই। আমাদের একদম মুখরোচক আমসত্ত্ব বলতে গেলে। দেখো কি সুন্দর সাজিয়ে রেখে দিল, যাতে আমরা যখন খুশি খেতে পারি, যখনই ভালো লাগবে একটা করে খেয়ে নিই। আমার মেয়ের তো এখনও ভালো হয়ে ঘাড় শক্ত হয়নি, বাপি নিতে গেলে সেই জন্য এখনও ভয় পায় যদি লেগে যায় কোথাও।
কাঁদছে কেন?
আর শুয়ে দিচ্ছি, শুয়ে দিচ্ছি, শুয়ে দিচ্ছি, নাও শুয়ে দিচ্ছি। আমি নিতে পারছি না, তাই তো আমি নিতে পারছি না। হ্যাঁ, হ্যাঁ।
শ্রীজিকে শুয়ে নিলেও কাঁদে, কাঁধে নিলে হাত খায়, কাঁদছো সে। আমার বোন সেই জন্য বলেছে তোকে এইভাবেই নেবো। সবাই যেরকম হাতে করে গোপালকে নিয়ে ঘোরে, আমিও আমার মিষ্টুকে এইভাবে নিয়ে ঘুরবো যাতে আর হাত না খেতে পারে। আর এইভাবে নিলে ও ভালো হয়, প্রকৃতিও দেখতে পাবে, ওর কোনো অসুবিধা হবে না। এইভাবেই নিয়ে আমার বোন খালি এবার ঘোরে।
টাটা। কয় এই দেখ, টাটা যাচ্ছি। টাটা। কেন তোর ফোন নেবি?
কালী পুজো বাড়ি যাচ্ছে, কালী পুজো বাড়ি আমার মেয়েকে রেখে।